আসে কি কি ও তো যখন মনে হয় চলে আসে।
এটা কি? কালী, কালী, মা কালী, এটা মা কালী।
কাছেই তো।
তোমাদেরকে দাঁড়াও সবগুলো দেখাচ্ছি।
ওই জল
তো তোমরা বলো ওদের জন্য কোনটা নেওয়া যায়।
এই দেখ
এই যে হনুমান, এই হচ্ছে গদা। আমরা এখন কনফিউজ। উজান এখন mango facial করছে। কি ফেসিয়াল করছিস তুই? জন্মদিনের আগে mango facial, mango facial. আমরা এখন এসছি অনিকার উজানের জন্য একটুখানি জিনিস দেখতে।
মেয়ে শাঁখাটার কালারটা অন্যরকম হয়ে গেছে।
এই যে এই দাদার দোকানে।
শাঁখার কি সোনা
দেখো তোমাদেরকে এক এক করে দেখাই।
সোনা।
হনুমান, এটা হচ্ছে গদা, এগুলো হচ্ছে রূপোর লকেট।
নিয়ে আসবেন, হলমার্কের জিনিস এমনি এমনি মাপায় চেঞ্জ হয়ে যাবে পুরো।
এই দেখো হর হর মহাদেব।
নিয়ে আসবেন, হলমার্কের কার্ডও তো করা আছে।
এই আরগুলো দেখা।
হ্যাঁ, কাট করা নেই, এখান থেকে বানানো তো সব।
এটা আছে গণেশ, এটা সরস্বতী,
মেয়ে বলছিল মামা দেখো শাঁখাটা কেমন হয়ে গেছে, তাও তো সব।
লক্ষ্মী। অনিকার উজানের জন্য এই দুটোর মধ্যে কোনটা নেব তোমরা একটু কমেন্ট করো।
নিয়ে এসছে, বলছে তোকে আমি ঢুকিয়ে দেবো।
এদিকে আছে হনুমান, একটু ঠিক করে দে। এই যে ফোকাসটা আসছে না, ও হাত দে, ফোকাসে হাত।
4 ফুট জায়গা নিলে আর কি থাকবে? হ্যাঁ, 4 ফুট জায়গা নিলে আর কি থাকবে?
Hi friends, good morning, welcome to new vlog. অনেক উজান আজকে সকাল সকাল অনেকক্ষণ উঠেছে, 7টার সময়। হ্যাঁ, তারপরে দুধ খেয়ে খেলা করছিল, খেলা করে 9টার দিকে দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এই যে অনেক খাটে বসে রয়েছে, আর ওই উজান ঘুরছে। উজান পটি করেছে। হাই করে দাও তো। হ্যালো, বাঁচাও বাঁচাও। উনান তুমি কি করছো? নেই নেই, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকি করছে। কই টুকি করে দাও তো। টিটি হাই করে দাও তো একবার। ও হ্যালো, কেমন আছো? আচ্ছা, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে আগে হাই করে দাও। আনি ভিডিও করবে এখন। বদমাইশি দেখেছো? আনি ভিডিও না, আনি পরে ভিডিও করবে। আগে হাই করে দে তাহলে দেবো। আগে হাই কর, আগে হাই। হ্যালো, কেমন আছো? কেমন কে মন আ ছো মিমি না। আর তো তোমরা কি? হ্যাঁ, শিউ শিউ শিউ, তুমি হাই করে দাও। হ্যালো, হাই করে দাও আর একবার। হ্যালো, আমি আমি উনান। তো ওদের এখনো সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 12টা 15 বাজে। বসো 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 বসো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই তুমি পাতি করেছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো আবার একটু পরে তোমাদের সাথে কথা বলছি। দুজনে এবার মারপিট করবে নাহলে। ওরে বাবারে, ওরে বাবারে, কি খেলা হচ্ছে?
মারপিট করবে না, মারতে নেই, মারতে নেই, মারতে নেই, বসে খেলা করো, বসে খেলা করো। ওঠো ওঠো ওঠো, ওই জানলা ধরে কিরম খেলা করো দেখিয়ে দাও তো জানলা ধরে। বিশাল দুষ্ট হয়ে গেছে। আর একদিন পর ওদের জন্মদিন, 14 তারিখ রবিবার ওদের জন্মদিন, তোমরা তো সবাই জানো। তো চলো দেখা যাক কী কী হয়, তোমাদের সাথে সবই শেয়ার করব। তেমন কোনো মানে বাইরের কাউকে এবারে ডাকা হবে না, নিজেদের মধ্যেই ঘরে ঘরে সেলিব্রেট হবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, মারপিট করছে। চলো টাটা, এখন আবার পরে কথা বলছি তোমাদের থেকে। উঠে খেলা করছিল, তোমরা দেখতেই পেলে।
ওই দেখ,
তারপরে ওর মা উঠেছে।
ও
আর এখন ওদের এখানে লাঞ্চ হচ্ছে, মাছের ঝোল ভাত। এই যে বসে বসে বেবি চালাচ্ছে, আর ওই যে অনেক বসে রয়েছে। তাড়াতাড়ি ভাত নিয়ে নাও।
বলে পেঁপে আলু গাজর দি। বাবা তাড়াতাড়ি নিয়ে আমরা আরো সেও চালাবো। হ্যাঁ বলে দাও, ভয় দেখিয়ে দেবো সবাই। সরে আয়, মুখটা সরিয়ে নিয়ে আয়। বসো বসো বসো।
বাবা ভয় পেয়ে গেছি। বসে বসে দেখো, বসে বসে দেখো। তোমরা কি মাম খাচ্ছ? পুঁতি মাম নাকি?
আচ্ছা দেবো তাহলে কি সিউ দেখবি? বলো টাটা করে দাও সবাইকে, বলো
তাহলে টাটা করে দাও। তো ভাত খেয়ে নেবে তো, দুষ্টুমি করবে না তো?
না টাটা,
এই অনিক, কি করছিস?
টাটা করে দে।
রান্না করছিস? রান্না করে ভাত খাবি?
আচ্ছা কোনটা দেখবি?
আচ্ছা চলো, ওরা লাঞ্চটা করে নিক, তারপরে আবার ওদের সাথে তোমাদের দেখা করাবো।
কোনটা দেখবি? এইটা।
আর ওদের আজকে এখনো স্নান হয়নি, বাইরের ওয়েদারও খুব খারাপ।
স্নান হয়নি ওদের, দুবার স্নান হয়ে গেছে, এক্ষুনি স্নান হয়েছে।
স্নান করি? ও স্নান হয়ে গেছে? আমি ছিলাম না, আমি আবার একটু ব্যাংকে গেছিলাম, কাজ ছিল।
সাউন্ড দেবো?
ওয়েদার খুবই খারাপ। চলো এখন টাটা, আবার পরে দেখা হবে।
এই দেখো বাবা কোর্ট থেকে চলে এসছে, আর বাবা আর উজান মিলে বসে বসে কাঁঠাল খাচ্ছে। দেখো বাবা, ওরে বাবা রে, কাঁঠাল খাচ্ছে। এই দেখো বাবা দেখি কাঁঠাল এনেছে, শশা এনেছে, আম এনেছে আবার, তাই তো শোনা? আচ্ছা আমরা পরে খাবো। হ্যাঁ এই যে উজানও বসে আছে, অনেকও বসে গেছে ওখানে।
বড় কাঁঠাল গাছের বদ হজম হয়।
দেখো অনেক একা একা আম ছাড়িয়েছে, দেখো কত সুন্দর।
আমি টিভিতে দেখলাম, এই ফোনে ফোনে দেখেছি।
ও মা দেখো ছুরি দিয়ে আনিয়ে আম কেটেছে, দেখো একা একা কি সুন্দর কাটছে আর ছাড়াচ্ছে আর খাচ্ছে।
মনির, মনির বাংলাদেশের বিখ্যাত
বাহ বাহ বাহ।
মনির, নাম মনির। ও নিজের গাছের আম কাঁঠাল পেড়ে লেবু আর লবণ মাখিয়ে,
আর এদিকে তুমি পাচ্ছ না, তুমি একটু ছোট না, কি হয়েছে?
তুমি যাদের কাঁঠাল খেতে বদ হবে, একটু লবণ আর একটু লেবু রস দিয়ে দেবে।
বাহ খাও। কাঁঠাল আম নিয়ে বসেছে এখন তিনজন। এই দেখো উজান এখন mango facial করছে। কি ফেসিয়াল করছিস তুই? জন্মদিনের আগে mango facial, mango facial.
তোমরা তো দেখতেই পেলে বাবা এসেছে, আর এখন তোমাদের সাথে শেয়ার করবো একটুখানি অনিক আর উজানের নতুন জামা কাপড় যেগুলো আছে সেগুলো। আমাদের স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম ওদের যেহেতু পরশুদিন জন্মদিন তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। ওদের যে কটা নতুন আছে সেগুলো তোমাদেরকে আগে দেখাচ্ছি, তোমরা একটু কমেন্ট করে বলো যে আমরা কোনগুলো পরাবো ওদেরকে, ঠিক আছে? তো ওদের অনেকগুলোই নতুন আছে, সেগুলো নিয়ে আমরা খুব কনফিউজড আছি, তাই জন্যই তোমাদের কাছে বলছি যে তোমরা কমেন্ট করে জানিও যে কোনগুলো পরাবো। তো চলো ফার্স্টেই তোমাদেরকে দেখাচ্ছি এই গেঞ্জিটা, এটা না, এই দেখো ফার্স্টেই দেখাচ্ছি। দেখো এটা আমার বাবা দিয়েছিল অনিক আর উজানের প্রথম বছরের জন্মদিনে। এই দেখো এই হচ্ছে জামা, এইটার প্যান্ট হচ্ছে এই যে, এই যে এটা অনিকের। তো এই একটা গেল, আর এটার সাথেই মানে এটার সাথেই উজানকে দিয়েছিল এইটা, এই যে প্যান্ট, আর এই হচ্ছে উজানের জামা, এই দেখো। তো এই হচ্ছে একটা সেট আছে, আর একটা দেখো এই সেটটা আছে, এগুলো একটু বড় বড়ই আছে। এই যে জামা, আর এর সাথে এই যে জিন্সের প্যান্ট, এটার সাথে এই হচ্ছে আরেকটা জামা, আর এই একই প্যান্ট। আর একটা সেটিং দেখাই তোমাদেরকে, এই হচ্ছে জামা, আর এই প্যান্টগুলো অনেকটা বড়, এই যে 3/4 প্যান্টের মতো দেখো, এই যে এই জামার সাথে এই প্যান্ট, আর এর সাথে আর একটা জামা হচ্ছে এই যে অরেঞ্জ প্যান্ট, তো একই, এই যে এই অরেঞ্জটায় অরেঞ্জ কাজ করা আর লালটায় লাল কাজ করা। আর আছে এই আর একটা সেট, এই হচ্ছে জামা আর এই হচ্ছে প্যান্ট, এই একটা কালার, আর এখানে আছে এই আর একটা কালার। এই যে একটা ছবি তুলে দে তো। তো এগুলোর মধ্যে কোনটা ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ওদের জন্মদিনে কোনটা পরাবো। তো ওদের জন্য আর নতুন জামা কাপড় এখন কিনিনি, সবই আর কদিন পরে কেনা হবে, কারণ পুজোর সময়ের জন্য কেনা হবে। তো এখন যেহেতু এগুলো আছে ওই জন্য আর আমি কাউকেই বলেছি কিনতে হবে না, ওদের জন্মদিনটা যাক, পুজো তো চলেই আসছে, তো ওই জন্য এর পরে কেনা হবে। আরও অনেক জামা কাপড় আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে তো বললাম যে দেখাচ্ছি, দাঁড়াও। এগুলো তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি, তবু আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই গেঞ্জিগুলো আছে দেখো, এই একটা পিঙ্ক, এখানটায় আছে এই যে লাল, আরো অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিই একবার করে। যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো। এই আছে একটা হলুদ, আর এখানে আছে নীল, ছটা কালার আছে। এগুলো বাড়িতে পরানোর জন্যই আনা হয়েছিল, তো আর বড় হয়ে গেছে বলে ওই জন্য রেখে দেওয়া আছে। এই একটা কালার, আর আছে এই একটা কালার। এই হচ্ছে এই ছটা কালারের গেঞ্জি। আর দুটো স্যান্ডো গেঞ্জি আমি পরাইনি, রেখে দিয়েছিলাম পয়লা বৈশাখের সময় আনা। তো এই দুটো একদম নতুন, মানে পরাইনি, জন্মদিনের জন্যই রেখেছি। আরগুলো তো সব বড় করে দিয়েছে, ওই জন্য এই দুটো আছে। আর এই যে নতুন প্যান্ট আছে দেখো, এই একটা হলুদ, এই দেখো অরেঞ্জ। যারা নতুন দেখছো তারা দেখবে, আর যারা পুরনো তারা তো দেখিয়েছো যে এগুলো বড় বলে এগুলো তুলে রাখা হয়েছে। আর এই একটা কালার, এই আছে সবুজ, আর এই আছে লাল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও অনিকা রুজান। এগুলো হচ্ছে ধরো স্নান করে পড়ালাম বা সকালবেলা পড়ালাম, আর ওইগুলো আগেরগুলো যেগুলো দেখালাম সেগুলোর মধ্যে কোনটা সন্ধ্যেবেলার বার্থডে কেক কাটবে পরে, সেটা তোমরা কমেন্ট করো। তো চলো আবার পরে কথা বলবো, এখন টাটা। আর আমার বোন স্ট্যান্ডটা একদম দিয়েছে ভেঙে, ওই যে দেখো পুরো খাটের এখান থেকে ছাড়িয়ে গেছে,
ওটা বাঁধা স্কার্ফ দিয়ে।
স্কার্ফটা দিয়ে বেঁধে রাখা হয়েছে জাস্ট। তো চলো টাটা, পরে কথা বলছি। আমরা এখন এসেছি অনিকা রুজানের জন্য একটুখানি জিনিস দেখতে, এই যে এই দাদার দোকানে।
মেয়ে শাঁখাটার কালারটা অন্যরকম হয়ে গেছে।
শাঁখার কি সোনা
দেখো তোমাদেরকে এক এক করে দেখাই।
সোনা।
হনুমান, এটা হচ্ছে গদা, এগুলো হচ্ছে রূপোর লকেট।
নিয়ে আসবেন, হলমার্কের জিনিস এমনি এমনি মাখায় চেঞ্জ হয়ে যাবে পুরো।
এই দেখো হর হর মহাদেব।
নিয়ে আসবেন, হলমার্কের কার্ডও তো করা আছে।
এই আরগুলো দেখা, এটা আছে গণেশ, এটা সরস্বতী,
হ্যাঁ, কাট করা নেই, এখান থেকে বানালাম তো সব। মেয়ে বলছিল মামা দেখো শাঁখাটা কেমন হয়ে গেছে, তাও তো সবসময় পরে আমি লাস্ট নিয়ে যাবো।
লক্ষ্মী, রাধা কৃষ্ণ। দেখো কি সুন্দর,
হলমার্কের জিনিস আছে, ফেসিয়ালে পুরো চেঞ্জ হয়ে যাবে পুরো।
ছোট্ট খোকা, এই
দেখো কত রকম কত কিছু আছে। খুব আমার তো সবকিছুই পছন্দ
যিশু খ্রিস্ট।
মেয়ে কবে আসবে?
হচ্ছে, খুব পছন্দ হয়েছে।
মেয়ে কবে কালকে মনে হয় কবে আসে কি কি,
আসলে নিয়ে আসবেন,
এটা কি কালী, কালী মা কালী, এটা মা কালী।
ও তো যখন মনে হয় চলে আসে।
কাছেই তো।
হ্যাঁ।
তোমাদেরকে দাঁড়াও সবগুলো দেখাচ্ছি।
ওই জল
তো তোমরা বলো ওদের জন্য কোনটা নেওয়া যায়।
এই দেখ
এই যে হনুমান, এই হচ্ছে গদা। আমরা এখন কনফিউজড। এই দেখো অনিকা রুজানের জন্য এই দুটোর মধ্যে কোনটা নেব তোমরা একটু কমেন্ট করো।
বল, নিয়ে এসছে, বলছে তোকে আমি শিখিয়ে দেবো।
এদিকে আছে হনুমান, একটু ঠিক করে দে। এই যে ফোকাসটা আসছে না, ও হাত দে, ফোকাসে হাত।
4 ফুট জায়গা নিলে আর কি থাকবে? হ্যাঁ, 4 ফুট জায়গা নিলে আর কি থাকবে?
এই যে মা আমাদেরকে পাঠিয়েছিল গিফট নেওয়া হয়ে গেছে অনিক আর উজানের, ওদের দিদার তরফ থেকে। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। এই দেখো আমরা বাড়ি আসছিলাম, আর একটা গাছে আমাদের পাড়াতেই এই পেয়ারা দুটো দেখেছি পেকে গেছে। এবার আমিও পারতে পারছিলাম না, তারপরে বোন আবার আমাকে উঁচু করে তুলেছে, তারপরে পেরেছি অনিক আর উজানের জন্য। তো চলো আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো না কি গিফট কিনেছি ওদের জন্য, কারণ তোমরা কমেন্ট করো কোনটা নেবো, গদাটা নেবো না বজরংবলী নেবো, কোনটা নেবো। তো জন্মদিনের দিনই দেখতে পাবে ওরা কি গিফট পাচ্ছে। এই হচ্ছে পেয়ারা। বাড়ি যাচ্ছি, বোনও একটা জিনিস কিনেছে, সেটাও তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করবো। ও হ্যাঁ, আর ভালো কথা, এই দেখো ম্যাচিং ম্যাচিং ওড়না, বোন এই অ্যাশটা নিয়েছে, আর আমি তো এটা নিয়েছিলাম, বোন এই অ্যাশটা নিয়েছে। আর এই ওড়নাগুলো খুব ভালো লেগেছে আমাদেরকে। এই দেখো আমরা ঘরে চলে এসেছি, আর ওদের জন্য যে পেয়ারা আনলাম দেখিয়ে দাও, ভিতরে পিঙ্ক। ওই দেখি তোমারটা দেখাও বাবু, হাতটা দাও ওইদিকে, এ দাঁড়াও, তোমার হাত এদিকে দেখো, পিঙ্ক। দাঁড়াও এখন ধরে রাখো, ধরে রাখ, ধরে রাখ, ওখানে ধরে রাখ। হ্যাঁ এই দেখো পিঙ্ক পেয়ারা। বাবু ভালো? হ্যাঁ মিতি টেস্টি? আনি বলো, টেস্টি বলে দাও তো। দারুণ, কেমন করে দারুণ বলে বলো, তাড়াতাড়ি বলো। এরকম দারুণ। হাতটা এরকম কর, মার মতো এরকম কর, ওটা সোজা কর। হ্যাঁ লাইক, ঠিক আছে। এই দেখো অনিক আর উজান বসে এখন চিপস খাচ্ছে। এই কার সাথে বসে আছিস? হ্যাঁ কে ওটা, কে? জোরে বল। আর এটা কে? যখন যা ইচ্ছা তখন। দাদাকে দাও একটু।
আমি খাবো না, খুব টক লাগে।
ওদের হ্যাঁ আমার নাও লাগিয়ে দাও। ওরা বসে এখন ওদের ঠাকুরদা ঠাকুমার সাথে বসে বসে খাচ্ছে চিপস, আগের দিন যে এনে রেখেছিল সেইগুলো। আর আমি এই ব্যাগ ভর্তি করে দেখালাম, আর ওই ব্যাগটা ভর্তি করে এনেছি। এই যে আমার অনেকটাই শাড়ি এনেছি, আরও কিছু আছে ওখানে, আর কিছু আনিনি। আর এই ব্যাগটা হচ্ছে পুরো ব্লাউজ ভর্তি, আর এখানটায় কটা আছে। চলো তোমাদেরকে দেখাই, সব শর্টিং করবো। উদিত আমাকে ভিডিও করে দেবে। এই যে কলিন দিয়ে মুছছে এখন, কাজ নেই এখন। আমার ভিডিওটা আগে করে দে, তারপর তুই কলিন দিয়ে মুছবি।
দেখছি আগের দিন ওরা বলছিল নাকি উঠে যাবে দাগগুলো, বন্ধু উঠছে
কি? উঠছে না?
না,
উঠতে হবে না,
না উঠছে, সময় লাগবে।
থাক এখন থাক, আমি এগুলো গুছিয়ে নিই।
এই দেখো এখানে আমার এই যে হ্যান্ডলুমের এইটা, এই সিকোয়েন্সের কাজটা, এই শাড়িটা আমার তিনটে, লাল কালো পিঙ্ক, এগুলো আমার খুবই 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 পছন্দের শাড়ি। এগুলো মানে পরতেও যতটা আরাম, দেখতেও খুব সুন্দর। জানি না কতটা কি জায়গা ধরবে, উদিত আবার এটাকে এদিকে মানে বেঁকিয়ে দিল, নাহলে জায়গা তো ছোট হয়ে যাচ্ছিল। আর এই দেখো নতুন শাড়ি পরে আছে, আমি এখনো পরিনি, এবারে এক একটা অকেশনে পরবো। এই যে মালবেরিটা আছে, এখানে একটা ইয়ে আছে, কি বলো ওটাকে, বেগমপুরি।
বেগমপুরি,
বেগমপুরি এই একটা শাড়ি, হ্যাঁ এই শাড়িটাও নতুন আছে, এটাও নতুন।
বেগমপুরি আরও একটা আছে। এগুলো সব হ্যান্ডলুম,
আর একটা নতুন বাটিকটা রেখে এসেছি, কারণ ওদের জন্মদিনে ওটা সন্ধ্যেবেলা পরবো বলে ওই জন্য।
Linen batik.
হ্যাঁ ওটা রেখে এসেছি। এটা ওটা হ্যান্ডলুমের শাড়ি
এক কাজ কর না, হ্যান্ডলুমগুলো একটা সাইড করে দে,
না, দেখছি। এই যে এটা হচ্ছে আমার সেই ইয়ে, কি বলে ওটাকে, কি বলে জানি, লাল টাস। এটাকে নিচে রাখি আমি। আমার সব ওখানে ইয়ে করা ছিল, লালের জায়গায় লাল, হলুদের জায়গায় হলুদ, এখানে অন্যভাবে রাখছি। থাক, পড়লে এরকম ঢাপাস করে পড়বে।
ওই সাইডে জিনিস দিতে হবে, তাছাড়া তো পড়ে যাবে না।
ওখানে ব্লাউজগুলো রাখবো, কত ব্লাউজ, একটা পুরো ইয়ে ব্যাগ, আর এখানে তো আরও আছে, আরও এক ব্যাগ ব্লাউজ রাখা আছে ইয়ের জন্য। এটা তো ওই পুজোর শাড়িটা দেখতেই পেয়েছো তোমরা, এটা এখনো ফলস পিকও করা,
এটা ঢাকাই জামদানি, অরিজিনাল ঢাকাই জামদানি।
এটা হচ্ছে ফলস পিকও করতে হবে এই সাদাটা, দেখি কতটা কি ধরছে। এই দিক থেকে দেখতে হবে যে কোনটা কোন শাড়ি, এই দিক থেকে দেখতে হবে, তাই না?
হুম, সেই তুই এদিকে শুধু ব্লাউজ রাখবি যখন, তাহলে ঘুরিয়ে দে।
না না দেখছি, ঘুরিয়ে দিলে আচ্ছা দেখি কটা হয়, তারপরে দেখছি, যদি ঘুরিয়ে দেওয়ার হয়। আচ্ছা এটা হচ্ছে কি জানো, মলমল, this is মলমল। আমার আরও শাড়ি আছে ওখানে রেখে এসেছি, আমি বেশি নিয়ে আসি, বেশিরভাগটা নিয়ে এসেছি সরি, আর কিছু রেখে গেছি। একই টাইপের শাড়ি দেখো কতগুলো আমার, তাই ব্যাগে এমনি আমার শাড়ির সাথে বেশিরভাগ কাটানো ব্লাউজ পরতেই ভালো লাগে, ওই জন্য আমি কাটানো ব্লাউজটাই বেশি পরি। এটা তো পড়ে গেল নাকি, একটা পড়ে গেছে।
হুম,
এটা তো একদম সিল্কের শাড়ি,
ওটা মিডিলে দে, মিডিলে দে, সরবে না।
আমি তো উপরে দিয়ে দিচ্ছি, এটা মিডিলে দিয়ে দিলাম।
হ্যাঁ, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে,
দেখছি, না না পড়বে না।
পড়ে যাবে। নিচের শাড়ি সরে গেছে, মিডিলের শাড়ি দেখেই হ্যাঁ এগুলো সরে গেছে, পড়ে যাবে।
ও আর তাহলে এটা ওরমভাবেই সরিয়ে দে,
ব্লাউজগুলো নিচে রাখ। হ্যাঁ ওখানে রাখ, পড়ে গেছিলো।
এখনো পরেনি।
সিল্কের শাড়িগুলো নিচে দিলে ভালো হতো, পেছনে চেপে দে।
হয়েছে? হয়েছে না পড়বে এখন?
মনে হচ্ছে তো পড়বে। সাইড ধরে সব জিনিস তুলতে হবে, তা নাহলে পড়ে যাবে।
হ্যাঁ, ব্লাউজগুলো রেখে দেবো, ব্লাউজগুলো রাখ।
ব্লাউজগুলো রাখলে ব্লাউজগুলো তো পুরো উপর অব্দি হবে না।
হ্যাঁ, অনেক ব্লাউজ। এই দেখ, এই ব্যাগের এক ব্যাগ প্লাস এখানে এখন। চলো আগে কিছু ব্লাউজ পরে নি, তারপরে ভাঁজ করে গুছাই। চলো কিছু ব্লাউজ ভাঁজ করে গুছিয়ে নিই, ও আমাকে একটু হেল্প করুক, ওরা ওদিকে আবার নাহলে দুষ্টুমি করবে। তো আমাদের এই যে শাড়িগুলো গুছানো মোটামুটি কমপ্লিট, নাইটিগুলো এখানে ঢুকিয়ে দিলাম। এই যে শাড়ি আমি প্রথমে তো দেখলে তোমরা গুছাচ্ছিলাম, তারপরে আবার আমার হাজবেন্ড আমাকে ঠিক করে দিল যে এখানেই রাখো, ও নিজে অনেক কিছু গুছিয়ে দিয়েছে, এগুলো সব কোনটা কোথায় রাখবে উদিতি গুছিয়ে দিয়েছে। যাই হোক, এই যে মোটামুটি রেখেছি, আরও কটা শাড়ি আছে আনতে হবে। আর এই জায়গাটায় হচ্ছে ব্লাউজ, দুটো ব্লাউজগুলো এই জায়গাটায় রেখেছি, আর এখানটায় টু পিস আছে। আর এই ব্যাগগুলো এই নিচে রাখবো, আমি ব্যাগ আনিনি এখনো, আমার দু তিনটে ব্যাগ আছে সেটা এখনো আনিনি। তো চলো মোটামুটি কমপ্লিট।
সৈন্য দুজনের জিনিস আসেনি এখন।
হ্যাঁ, ওদের মা দিচ্ছিল আজকে, আমি বলি আমি আজকে পারবো না। চলো ওরা কি করছে এবার দেখি গিয়ে, তারপর আবার কথা বলছি।
আর শাড়ি গোছানো সব কমপ্লিট, আর ওখানে বসে বসে চানাচুর খাচ্ছে।
খালি জল
আর এই দুজনের অবস্থা দেখো,
পড়ে যাবে বুঝো না। আর একটা কই, আর একটা কই পেন, আর একটা কই?
পেন কোথায় ফেলেছিস?
এনে
ওটা না, আর একটা নতুন পেন ছিল, সে কোথায় ঢুকিয়ে দিয়েছে?
খেলা করছে দেখো, পেন পেন নিয়েই খেলছে এখন।
সেই কাঁচিটা নিয়ে কতক্ষণ ঘুরেছে ওইখান দিয়ে, করে নিয়ে চুল কাটবে আমার।
কাঁচিটা
হ্যাঁ, আর চুল কাট ঠাকুমা, তারপর হচ্ছে প্রতিমা চুল কাটবে।
কাঁচিটা কই লুকিয়ে দিয়েছো?
হ্যাঁ, ওই দেখ ঝাঁটা বার করে দে। নোংরা নোংরা, ওর নিচে কি ঢুকে গেছে?
আরে পেন,
এই তো পেন বেরিয়েছে, ওই তো লাল পেন, ওই যে
এইখানে কি ওখানে?
অবস্থাটা দেখো জানিস।
এই দেখ, করিস না, ওটা স্ক্রু ড্রাইভার রেখে দে।
হানি
দেখ
পাচ্ছি না, আর পড়ে গেলে ভেঙে যাবে।
এই বিকি দেখ, এই বিকি কাঁচি বার করছে, দেখ বিকি, এই বিকি ছুরি কাঁচি বার করছে।
ধর দেখে একটু ঘোরা দে।
ঝাড়ু দিয়ে এখন কাঁচি কাঁচি
এ বাবা, এটা ভেঙে যাবে,
কাঁচি বার করা হবে। এই
এই ড্রাইভারটা সরিয়ে দিবি টাকা দিয়ে।
চেল্লাস না, চেল্লাস না।
নিকুজান এখন কি খাবে? কিশমিশ। হাত পাতো, একটা একটা করে দিয়ে হাত পাতো। তোমার একটা, হ্যাঁ প্রসাদ খাবে, নাও। এই একটা তোমার, এই একটা, এই একটা, এই একটা। তোলো তোলো, ওটা তোলো, ওটা তোলো। অনেক এক্ষুনি ও ঠাকুমাকে ওই প্রসাদ তোলা প্লেটটা নিয়ে বলছে, ঠাকুমা পুজো দাও পুজো দাও, মানে হচ্ছে ওরা কিশমিশ খাবে। তাকাও ওইদিকে দেখাও, হাত দিয়ে দেখাও সবাইকে, সবাইকে দেখাও তোমরা কি খাচ্ছ, বলো কিশমিশ। কি না এখন পুজো দেবে না কেউ, অন্ধকার হয়ে গেছে চারিদিকে, জোম্যাটো চলে এসেছে। হ্যাঁ চা আমি বন্ধ করে দিয়েছি। এই দেখো আমি এখানে একটুখানি চা করলাম খাবো বলে, আর এদিকে মা ওদের জন্য ডিম আর আলু সেদ্ধ দিয়েছে। ওরা কি দিয়ে ভাত খাবে তোমরা? মিম। আচ্ছা চিচি মাম। আচ্ছা কি খাচ্ছ? মিষ্টি খাচ্ছ? আস্তে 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 বাবা। ওই দেখো দা কেমন খেতে, কেমন খেতে বলো? দাউন। আচ্ছা এই দেখো আমরা এখন ডিনার করব। উদিত গেছিল বিরিয়ানি আনতে, বিরিয়ানি নিয়ে চলে এসছে, সেগুলো বাড়া হয়ে গেছে। আর আমাদের খাওয়ার কথা ছিল না, তারপরে আবার খাওয়ার কথা হতে ওই জন্য গিয়ে বিরিয়ানি নিয়ে এসেছে। আর এদিকে ছিল বাঁধাকপির তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে আর কচু আলু দিয়ে পার্শে মাছের তরকারি। তো এখানে আমরা সবাই বসেছিলাম খাওয়া দাওয়া করবো বলে, আর অনিক আর উজান তো শর্টস দেখছিল। তো যাই হোক বিরিয়ানি এদিকে বাড়া হয়ে গেছে। আমি বিরিয়ানির আগে একটুখানি ভাত খাবো তরকারি দিয়ে, তারপরে বিরিয়ানি খাবো। তো দেখো এখন আমাদের অবস্থা দেখো, আমার শাশুড়ি ওদিকে খাচ্ছে আর এক হাতে উজান দু হাত দিয়ে খাচ্ছে আবার, আর এদিকে আমি খাচ্ছি আর আমার পাতে খাচ্ছে অনিক। এই হচ্ছে অবস্থা আমাদের, একবার জল খাচ্ছে একবার বিরিয়ানি খাচ্ছে। দেখো না উজান তো দু হাত দিয়ে মেখে চটকে বিরিয়ানি আলু মাংস সব খাচ্ছে। ও খেয়েওছে অনেকটা বিরিয়ানি, আর অনিকও অল্প খেয়েছে, আর অনিক একটু ভাত খেয়েছে। ওদেরকে ওই জন্য এখন আর ভাত খাওয়াবো না, বাড়িতে গিয়েই একেবারে ডিম আলু সেদ্ধ আর ভাতটা নিয়ে নিয়েছি, ওই বাড়ি গিয়ে খাইয়ে দেবো। তো চলো আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। এখন টাটা।
আমাদের ডিনার করা কমপ্লিট। আর অনেকজন এখানে বসে বসে চুড়ি নিয়ে খেলছে একজন, আর একজন ওদিকে কি একটা বার করেছে। ওই দেখো বললাম, দাঁড়া তোর মাকে ডাকি, দাঁড়া।
এই ওষুধ ভালো না, এই ওষুধ ভালো না, চুলকুনির ওষুধ। সে মুখ কই, মুখ কই, মুখ কই,
কি বদমাস দেখেছো? আমি তোমাকে বললাম কিন্তু যে ওরম করবে। ঠিক আছে করো। এবার আমরা বেরিয়ে যাবো।
মুখটা খুলে
আর ও ওখানে কি কাজ করছে, ওদের ডিম সিদ্ধ আলু সিদ্ধ নিয়ে নিয়েছে, আর এখানে ছাতু আছে। হয়েছে? চায়ের বাসনটা ধুয়ে দিয়েছে, কারণ চায়ের বাসনটা আমাদের সকালে চা খাওয়া হয়, তখন কাজের ওই দিদিটা আসে না।
হ্যাঁ
তো আর এখানে ঘরের তো মোটামুটি তোমরা সব দেখতে পেলে, গোছানো কমপ্লিট। লাইটটা বন্ধ আছে, দাঁড়াও। এই যে সব গোছানোর মধ্যে কমপ্লিট। ব্যাগ দুটো নেব, নিয়ে বেরিয়ে যাবো। ওরা আবার কালকে রাতে আসবে।
এই তো কথা, এখন কি হয়।
চলো এখন টাটা।
হ্যাঁ দাদা, বাড়ি গিয়ে কথা হবে। খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি।
দাও, আমি ঘরে গিয়ে দেবো, বাবার কাছে থাক।
অনিকার উজানের জন্য ডাইপার নিলাম, আর ওরা জেদ করছে জেলি নেবে বলে জেলি নিলাম। জেমস নেবে বলছিল, এই দোকানে এখন জেমস নেই, অনেকটা রাত হয়ে গেছে।
দাঁড়াও, দাঁড়াও, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবে।
শোনা টাটা দিয়ে দাও, বলো চলো ঘরে গিয়ে কথা হবে। টাটা। আমরা রাস্তায় কুকুর লড়াই দেখেছি, তুতুর বাচ্চা লড়াই করছিল না, এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ।
কি হলো?